আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুই আপনাকে Barisaler Apa ভালো আছি। দেশে বা দেশের বাইরে যে যেহেন দিয়ে মোর চ্যানেলটা নতুন দেখেন সবাই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল অপশনটা চাপ দেবেন, ফুল ভিডিওটা দেখে কিন্তু কমেন্ট করবেন। আর ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক দিবেন, হেবারে ফুল ভিডিও দেখে কিন্তু কমেন্ট করবেন। অনেকেই আছেন ভিডিও ফুল না দেখে হেবারে একটা কমেন্ট করে দেন আন্দাজে। তো আপনাদের একটা রিকোয়েস্ট, ফুল ভিডিও দেখবেন, হেবার দেখে হেবার যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করবেন। কারণ আপনারা ফুল ভিডিও না দেখে কমেন্ট করলে মোর চ্যানেলটার কিন্তু ক্ষতি হয়, কারণ মোর চ্যানেলটার কোনো উপকারই হয় না। এলে ফুল ভিডিও না দেখা পর্যন্ত আপনারা কমেন্ট করবেন, এটা আপনাকে লাগে রিকোয়েস্ট। আর সকালে ঘুম দিয়ে উঠিয়া এরপর তো ফজরের নামাজ পড়ে শুইলে আর উঠতে মন চায় না, দেরি হয়ে যায় উঠতে উঠতে, তখন আর মন চায় না উঠি। আর শীতের দিনে তো তেমন হইলে আর উঠতে মন চায় না। মুই কিন্তু এই তেনাটা এই জায়গায় দিয়ে দিছি, কারণ এই যে থালা বাটি যে ধুইয়ে এরপর এই জায়গায় রাখলে যে পানিটা পড়ে, এই পানিটা তেনাটাই দেখা যায়, মানে টাইনে নিয়ে যায়। আর এটা যদি না দিতাম তাহলে এই জায়গাটা একবার ভিজে যাইতে। তো রাইস কুকারের পাতিল এই জায়গায় থাকে। আর চুলা মোছা লাগবে না, চুলো টুলো সব আগেই মুছে রাখছিলাম রান্নার পরে। তো সকালের নাস্তা লেগে যে রুটি বানামো, মানে চাপড়ির মতো বানামো। তো আটাটা মুছমো, আটাটা মুছছিলাম, কারণ আটার মধ্যে অনেক সময় ময়লা থাকে। তো আটাটা মুছছে এরপর সকালের নাস্তাটা বানাই হেলাই। আর এই যে শীতের সকাল, শীতের সকালে কি সুন্দর মিষ্টি রোদ, মনে হচ্ছে যে মিষ্টি রোদের মধ্যে বই থাই। আর গ্রামে যারা আছে হেরা তো সুন্দর 1-2 ঘন্টা রোদের মধ্যে বইয়ে থাকে, হেয়ের পর খাইয়ে টাইয়ে হেইপর কাজ কাম শুরু করে। তা মগত তো কোনো রোদ পাওয়ার কোনো ই নাই। ওই বাসাটার ওই বারান্দার এরা সুন্দর রোদ পায়, কারণ এরা রোদের সাইডে এক রুমগুলো সব সুন্দর রোদ পায়, কারণ বারান্দায় বসে খাওয়া দাওয়া সব কিছুই করতে পারে। কিন্তু মোর এই সাইডে রোদ আয় কিন্তু একবারে শেষ বিকালে যাইয়া, এখন সকালবেলা রোদ পাওয়া যায় না, সকালবেলা হয়েছে খালি বাতাস। হ্যাঁ দিয়ে যে ছোটো মাইয়ে হে হইয়ে রয়েছে, উঠছে কিন্তু জাগনা আছে, কিন্তু ওটা নেই যে ঠান্ডা ঠান্ডা, তাই আমাকে থাইক হইয়ে থাইক, আগে উঠানোর দরকার নেই। কারণ পোলাপান মানুষ উঠেই তো খালি ঠান্ডার মধ্যে আড়াআড়ি করে, জুতা পরতে চায় না, জুতো কইও পরান যায় না। এই যে দেন কি সুন্দর রোদ, সবাই ওই যে রোদে কাপড় লাগিয়ে দিয়েছে, আবার সবাই অনেক ওই যে ছাদে উঠতে বই রয়েছে। শীতের সময় একদিকে ভালো লাগে, কিন্তু কম্বলের মধ্যে তো বাইরেতে মন চায় না, এটাই হচ্ছে সমস্যা। মানে বেশি শীত পড়লে মনে হচ্ছে যে কম্বলের মধ্যে হইয়েই থাই। তো লন যাই, নাস্তাটা আগে বানাইনি। তো সকালের নাস্তাটা করলাম, সকালের নাস্তাটা আপনাগুলোকে শেয়ার করি নাই। তো নাস্তা করে পরে আবার এই যে গরম পানি হরার এই মেশিনের মধ্যে গরম পানি হরে কিছু কাপড় চোপড় ধুইলাম, ধুই আর দুপুরে রান্নাটাও কিন্তু শেষ করে হেলাইছি। তো দুপুরের রান্দায় তো ওই যে ডাইল, মসুরের ডাইল, মসুরের ডালটা আগেই আনলে বেশি কিছু আর রান্দা হয় না আজগো, খালি ভাত রাঁধছি আর একটা ভাজি করছি। আর এই ডাইল ফ্রিজে আনলে ডাইলটা গরম করে লইছি। আর ওই যে একটা ভাজি করছি আলু দিয়া, আর এই যে পাতাকপি দিয়ে একটা ভাজি করে লইছি, এইটাই হচ্ছে আজকে দুপুরের খাওন। কারণ মধ্যবিত্ত জাগো ফ্যামিলি আছে, জাগো আয় রোজগার কম, হ্যাগো তো হিসাব করে না চললে তো খাওন যাইবে না, থাকাও যাইবে না। কারণ গুঁড়ো গাড়া লইয়া থাকতে হইলে খাইতে হইলে তো হিসাব করে চলা লাগবে। মানে সংসার যদি ইনকাম থাকে ভালো তাহলে তোর কোনো সমস্যা থাকে না, কিন্তু ইনকাম যদি সীমিত হয়ে যায়, একবারে কম হয়ে যায়, তখন তো হিসাব ছাড়া তো চলা মানে মুশকিল হয়ে যায়। তো এটাই হচ্ছে কথা। তো এই তো দুপুরের খাওয়ানটা নিয়ে কিন্তু বয়ে গেছি। আর পাতাকপি, কারণ শীতের পাতাকপি তো এমনিও ভালো লাগে, তাই পাতাকপি আলু দিয়ে একটু এই যে ভাজি করছে, আর ওই যে ডাল তো আছেই। আর বর্তমান যে এখন অবস্থা চলতেছে দেশের, যে কোনো জিনিসে হাত দিলে খালি আগুন, সবজি থেকে শুরু করে মাছ গোস্ত। মোরা যারা মধ্যবিত্ত পরিবার যারা আছি হেরা তো গরুর গোস্তের ধারে আশেপাশেও তো যাইতে পারি না, কারণ ব্রয়লার মুরগি হেয়েরই তখন কাছাকাছি যাওয়াটা প্রায় বন্ধ হয়ে গেছে আর কি। কারণ যেরকম কয় না, যেরকম ইনকাম হেরম হয়েছে আয় হেরম ব্যয়, তো এরকম একটা পর্যায়ে এখন হয়ে গেছে। কারণ এখন যে কোনো জিনিস মানে মাছ তাও দেখা যায় যে মাছ আনলে আগে 120 টাকা, সেই মাছ এখন 220 টাকা কেজি হয়ে গেছে। তো সব জিনিসের দাম বাড়িয়ে এখন মোরা মধ্যবিত্ত যারা আছি হেরাই কিন্তু একবারে কষ্টে পড়ে গেছি, কারণ হ্যাগোয়ান না কন যায় না সহন যায়। বর্তমান সমাজে এরকম হয়েছে যে জাগো ইনকাম নাই, জাগো ইনকাম কম, হ্যাগো না খাইয়েই থাকা লাগবে। আর যারা ইনকাম করে হেরা তো ইনকাম করতে ছাড়া খাইতেও আছে। তো এরকম একটা পর্যায় হয়ে গেছে। কারণ যারা একবার উপরের লেভেলে আছে হেরা একবারে ভালো আছে, আর যারা একবারে নিচে আছে হেরা মোটামুটি, কিন্তু মাঝামাঝি যারা আছে হ্যাগো কিন্তু কষ্ট হয়ে যায়, কারণ হ্যাগো তো কোনো দিকেই যাওয়ান যায় না, কারো দ্বারে কওয়ানো যায় না। তো এটি হচ্ছে কথা। তো সবাই দোয়া করি যে সবাই সবার জন্য দোয়া করবো, সবাই জানি ভালো থাকে, সবাই জানি সুস্থ থাকে, আল্লাহ যেন সবাইরই ভালো রাখে। তো এটা হলো কথা যে ইনকাম না থাকলে ওই পরিবারটা বা ওই ফ্যামিলিটাই কিন্তু বোঝে ওই সংসারটা চালানোটা কতটা কষ্টকর হয়ে যায়। তো যাই হোক, তারপরও দেখা যায় আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ যেভাবে রাখছে। সবাই দোয়া করবেন মোর পরিবারের লাগিয়া, আর আপনাকে সবাই ভালোবাসা চাই, কারণ মুই সবার লেগে দোয়া করি। তা আবার কই ভিডিওটা দেখার শুরুতে একটা কিন্তু লাইক দেবেন, এবার ফুল ভিডিওটা দেখে কিন্তু কমেন্ট করে জানাইবেন ভিডিওটা কেমন লাগছে। তো মুই তো এনে যে পেঁপে দিয়ে ডাল দিয়ে রাঁধছিলাম, এটা এই যে লইলাম, আর আগে তো পাতাকপি ভাজি দিয়ে খাইলাম। আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ যখন যা খাওয়ায় এটাই শুক্রিয়া আদায় করি। আপনারা যারা এতক্ষণ মোর লাগে ওই ভিডিওটা দেখছেন সবাই অসংখ্য ধন্যবাদ মোর ভিডিওটা দেখার লগিয়া। আর যারা এখনও ভিডিওটা দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, হেরা মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল বাটনটা চাপতে বলবেন না, বেল বাটনটা চাপিয়ে পোস্টে কমেন্ট রাখবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।